আর নতুন চৌকিটা দেখো, নতুন চৌকিটার কি অবস্থা করেছে, পুরো গিয়ে যেন কাঠপোকা বলে না, এই কাঠপোকায় খেয়ে পুরো একদম নতুন চৌকিটার পুরো একদম ছাতু বের করে দিয়েছে। হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো ছাদের ঘরে চলে এসেছি, এসে দেখতেই পাচ্ছ সমস্ত জামা কাপড় আমি মেলেছিলাম বাইরে, তো শুকিয়ে গেছে, শুকায় নিচে তা না শুকিয়ে গেছে। তো এটা আমি এখন তুলে এখানটাতে রাখি, রেখে এবার বিছানাটা একটু ঝেড়ে নিই। কেন বলো তো, অনেক দিন ধরে আসি না আমি ছাদে, যে আমি বিছানাটা ঝাড়বো বা নিচটা পরিষ্কার করবো, সত্যি আমার আসা হয় না। যবের থেকে বৃষ্টি স্টার্ট হয়েছে তবে থেকে আমি আর আসা বন্ধ করে দিয়েছি। কেন বলো তো, বেশিরভাগটা আমার না আর ইচ্ছা করে না যে সিঁড়ি ভেঙে আমি আসি। নিচে এত ব্যস্ত হয়ে গেছি যে নিচের ঘরের ওদিকে জলে জল হয়ে থাকে, ওইগুলো পরিষ্কার করতে করতে আমার সময় চলে যায়। তো দেখতেই পাচ্ছ টিকটিকিতে কি করে রেখেছে আমার বিছানাপাতি। তো সবসময় দেখো কাছাকাছি সম্ভব হয় না, এত কাজটা আমার ভালো লাগে না, আমি পারি না এত কাজ করতে। কেন বলো তো, সত্যি কথা বলতে কি এবার আমি হাঁপিয়েই যাচ্ছি এত পরিষ্কার টরিষ্কার করতে করতে। আর এদিকে একদিকে পরিষ্কার করে আরেক দিকে নোংরা নোংরা করে রেখে দেয়। মানুষ তো মানুষ, টিকটিকিও ছাড় দিচ্ছে না এখন। তো এখন আমি এই চাদরটা আর এখন কাচবো না, পরে কাচবো, কারণ ছাদের ঘরে এখন বেশি আসা হয় না আমার, আর বেশি ইয়ে করাও হয় না। তো আমি আজকে নামাবো না, এমনিতে কন্টিনিউ বৃষ্টি পড়ছে, সেগুলো এখন নামিয়ে নিলে তারপর দেখা যাবে, আমি আর শুকিয়ে তুলতে পারবো না। আর ছাদের ঘরে কি বলতো, একটু ঝাপটা দিয়ে দিয়ে জল পড়ে পড়ে সব ভিজেও যায়। আগে আমি ছাদের ঘরে থাকতাম তো অনেক কষ্ট করে থাকতাম, ভীষণ অসুবিধা হতো, কারণ ওই কর্নার থেকে এই পাশ থেকে সামনের থেকে জলে পুরো ভেসে যেত, ভেসে গিয়ে না পুরো ভিজে যেত, ওর মধ্যে আমাকে থাকতে হতো। এবার কিছু করার নেই, এখন নিচের ঘরে গেছি, নিচের ঘরেও ওই একই অবস্থা, চারোধার দিয়ে জল টল ঢুকে ঢাকে এক একার অবস্থা হয়ে যায়। তো ওভাবেই থাকতে হয়, কিছু করার নেই। তো আমি মেঝেটা একটুখানি হালকা করে ঝেড়ে নিচ্ছি, যেহেতু এসছি কাপড়টা তুলতে, তো সেহেতু আমি ইয়ে করে নিচ্ছি। আর নতুন চৌকিটা দেখো, নতুন চৌকিটার কি অবস্থা করেছে, পুরো গিয়ে যেন কাঠপোকা বলে না, এই কাঠপোকায় খেয়ে পুরো একদম নতুন চৌকিটার পুরো একদম ছাতু বের করে দিয়েছে পুরো কাটে। তো নিচটা একটু হালকা করে ঝেড়ে নিচ্ছি, অন্যদিন আসবো, এসে সমস্ত কিছু পোছাপুছি যা করা করবো। আর কি বলতো, আমি এগুলো পরিষ্কার করতে করতে না আমার স্কিন প্রবলেম হয়ে যাচ্ছে, অ্যালার্জির এমনিতেই প্রবলেম আছে, আর তার মধ্যে স্কিনের সমস্যা হয়ে যাচ্ছে। ওই জন্য আমি যতটা পারছি ধুলো ময়লা থেকে একটু দূরে থাকছি, যতটা থাকা যায়। তো যাই হোক, আমার এইদিকে কাজটা আমি কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে এবার আমি একটু বসে নিই। তোমাদের শুধু একটা কথাই বলবো, তোমরা যারা নতুন দেখছো তারা অতি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা টুক করে টিপে দিও, অল নোটিফিকেশানটা অন করে দিও। অতি অবশ্যই কিন্তু অল নোটিফিকেশানটা অন করবে না, তাহলে আমাকে দেখতে পারবে, আমার নোটিফিকেশানটা সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। এটা না করলে কিন্তু পৌঁছাবে না, তখন তোমরা কমেন্ট করবে বৌদি তোমার ভিডিও এলো না, বৌদি তোমার ভিডিও এলো না। তো এটা করা বিশেষ জরুরি।
আর একটা কথা বলবো যে বর্ষাকালে তোমরা কেমন আছো না আছো অতি অবশ্যই আমাকে জানাবে। কেন বলো তো, নামেই বর্ষা, কিছুক্ষণের জন্য পড়ছে আবার চলে যাচ্ছে, আর গরমটাও আবার আরও বেশি করে ঠেলে ঠেলে দিচ্ছে। দেখেছো কেমন ঘামাচি উঠে গেছে, এত পচা গরমে আমার গায়ে একটা ঘামাচি সেরকম অতটা হয়নি, হয়েছে হয়নি যে তা না, হ্যাঁ কম হয়েছে, কিন্তু এই যে বর্ষাকালে দেখো কি হারে আমার ঘামাচি বেরিয়েছে। এই সাইড থেকে পুরো পিঠের পজিশনটা আমি ঘুরে দেখিয়ে দিচ্ছি, দেখো কি হারে, দেখো দেখো পুরো পিঠে ভর্তি হয়ে গেছে আমার, পুরো একদম ভর্তি হয়ে গলার এই সাইডে পুরো ভর্তি হয়ে গেছে, মানে জ্বালায় জ্বলে মরছি। এই সময়টা যে আমি বরফ লাগাবো সেটা আমি করতে পারছি না, কারণ ঠান্ডা গরম মিলিয়ে এই হালে করে আমার গলাটা ঠিক হয়েছে, ঠান্ডা লেগে গেছিলো, ওষুধ খেয়ে খেয়ে ঠিক করেছি। তার মধ্যে এখন যদি আমি আবার যাই বরফ লাগাই তাহলে আরও 12টা বেজে গেলে আবার তখন ব্লগিং দিতে আমার অসুবিধা হয়ে যাবে তখন। তো যাই হোক, আমি আমার সমস্যাটা তোমাদের কাছে তুলে ধরছি, কী অবস্থা এখন এই হাতের এখানেও বেরিয়ে গেছে, কি করবো বুঝে উঠতে পারছি না। কেন যে এই ঠান্ডা ঠান্ডা ভাবটা আসছে না, হ্যাঁ এত বৃষ্টি পড়ছে তারপরও ভগবান জানে কেন হচ্ছে আমাদের সাথেই এরকম। তো যাই হোক, আমার কিছু বলার নেই, আমার সমস্যাটা আমি তোমাদের কাছে তুলে ধরেছি। তো তোমাদেরও যদি কোনো সমস্যা থাকে তো অতি অবশ্যই আমার কাছে তুলে ধরবে। আমি আর কি করবো বলো, জাস্ট শুনবো, তোমরাও আর কি করবে, তোমরা জাস্ট শুনবে, শুনে জাস্ট মনের কথা শেয়ার করে হ্যাঁ একটু মনটা হালকা করা, যেটা বলা হয়। কেউ তো আর বাইরে কারোর কাছে কিছু আলোচনা করে তো অনেকে সে হালকা করে না, তো সেরকমই আমি তোমাদের কাছে মনের ব্যথাটা জানিয়ে একটু বুকটা হালকা করলাম, ব্যাস ওইটুখানি। তো আজকে ব্লগিংটা বলবো এখানেই শেষ করছি, আবার অন্যদিন অন্য কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকে এইভাবে আমাকে দেখতে থেকো।